বন্ধুরা আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অব আমেরিকায় একটি ভোটের জরিপ হয়ে গেছে আর জরিপটি ছিল বাংলাদেশের কোন রাজনৈতিক দল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে আর ভয়েস অফ আমেরিকা তাদের এই জরিপটি করেছে একটি পোলের মাধ্যমে আসলে তারা জানতে চাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হলে বাংলাদেশের মানুষ কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় এবং কোন দলের পক্ষে কত ভোট দিয়েছে সেসব এই জরিপটি মূলত করা হয়েছিল সারা বিশ্বে ভয়েস অফ আমেরিকা খুবই জনপ্রিয় একটি আন্তর্জাতিক গণমাধ্যম আর তাছাড়া তাদের করা জরিপের একটি আলাদা গ্রহণযোগ্যতাও রয়েছে তো দর্শক জরিপটি নিয়ে যদি কথা বলি এ জরিপে ছয়টি পোল দেয়া হয়েছে আর তার মধ্যে বাংলাদেশের অন্যতম বড় ছয়টি দল রয়েছে আর বাংলাদেশের বর্তমানে এই ছয়টি দল টপ লিডিং পজিশনে রয়েছে তো এখানে আরো একটি পয়েন্ট দেয়া হয়েছে সেটি হচ্ছে অন্যান্য দল অর্থাৎ আরো ছোটখাটো যে দলগুলো রয়েছে তাদের পক্ষে যে সাপোর্টার রয়েছে আর তারাই কিন্তু এই অন্যান্য পোল অপশনে ভোট দেবে আর তাছাড়া বাংলাদেশের প্রধান যে ছয়টি দলকে এখানে রাখা হয়েছিল আর তা হচ্ছে প্রথমেই আছে জাতীয় পার্টি যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের দল এরপর ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গড়া নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এরপর ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এরপর ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরপর ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ তারপর ছিল অন্যান্য দল এবং সর্বশেষ ছিল বাংলাদেশ আওয়ামী লীগের নাম তো দর্শক বন্ধুরা এই পোলটি মূলত করা হয়েছিল পনেরো লাখ হাজার ভোটারের মাঝে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য দল এখানে ভোটারের ভোটারের লাখ মাঝে মোট ভোট পেয়েছে শতাংশ অন্যান্য দল পেয়েছে তিরিশ হাজার নশো আশি ভোট তো এই অন্যান্য দলগুলোর মধ্যে যারা ছোট দলগুলো রয়েছে অর্থাৎ গণ অধিকার পরিষদ জাকের পার্টি বাংলাদেশের বিভিন্ন বামপন্থী দল ইত্যাদি যে দলগুলো রয়েছে আর এই দুই শতাংশ মানুষ এই অন্যান্য দলের প্রতি সমর্থন দিয়েছে এই তিরিশ হাজার নশো আশি জন ভোটার তারা চাচ্ছে এই অন্যান্য দলগুলো মধ্য থেকে কেউ ক্ষমতায় আসু তো জাতীয় নাগরিক পার্টিকে এই জরিপে ভোট দিয়েছে দেশের তিন শতাংশ ভোটার পনেরো লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন তিন শতাংশ ভোটার অর্থাৎ সাতচল্লিশ জন ভোটার তাদের সমর্থন রয়েছে ছাত্রদের তৈরি করা নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির প্রতি আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা গণ অভ্যুত্থানের শক্তির যে দল রয়েছে সেটি তো তাদের একটি মোটামুটি ভালো সাপোর্টার রয়েছে তবে এই জরিপে এনসিপি কে দেশে তিন শতাংশ মানুষ কেন ভোট দিয়েছে এটা হয়তো অনেকেরই প্রশ্ন তবে দর্শক আপনারা জানেন সমর্থন দিয়েছিল ইসলামী এনসিপি তাদের দল পর তারা নিজেরাই ঘোষণা দিয়েছে তারা কোনো দলের সঙ্গে শরিক হবে না তারপর থেকে দর্শক এনসিপির জনপ্রিয়তা ধীরে ধীরে কমে একেবারেই তিন শতাংশ দুই শতাংশ এমনকি কিছু জরিপে আপনারা দেখেছেন শূন্য শতাংশ মানুষের সমর্থন রয়েছে তো সেক্ষেত্রে এনসিপির জনসমর্থন দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে একেবারে কমে গেছে অর্থাৎ সাতচল্লিশ হাজার ছশো সত্তর জন ভোটার এখনো সিদ্ধান্ত নিয়েছে তারা জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি কে ক্ষমতায় দেখতে চায় তো দর্শক এরপরে বাংলাদেশের ইসলামী একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যদি কথা বলি পনেরো লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে মোট ভোট পেয়েছে 61960 ভোট অর্থাৎ 4% মানুষের সমর্থন পেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই জনপ্রিয়তায় রয়েছে তো দর্শক আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি অন্যতম বড় দল তো ইসলামী আন্দোলন বাংলাদেশকে বর্তমানে দেশের শতাংশ মানুষ সমর্থন করে তো ইসলামী আন্দোলন বাংলাদেশকেই ক্ষমতায় দেখতে চায় দেশের এই 61960 জন ভোটার তো দর্শক এখানে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের হচ্ছে এবং বর্তমানে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি ভালো সাপোর্টার তৈরি হয়েছে এবং বর্তমানে ইসলামপন্থী বিভিন্ন কাজের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেকটাই সুনাম রয়েছে তো দর্শক এ পর্যায়ে রয়েছে হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি এখানে পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন মাত্র ছয় ভোট তো আমরা এই জরিপ থেকে বলতে পারি যে জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের সমর্থন খুবই কম তো দর্শক এ পর্যায়ে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে জামায়াতে ইসলামীকে ভোট দিয়েছে দেশের ১৬ শতাংশ ভোটার যেখানে মোট ভোটারের দু লাখ সাতচল্লিশ হাজার আটশো চল্লিশ ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো জামায়াতে ইসলামীর পক্ষে বর্তমানে মানুষের সমর্থন খুব ভালোই রয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ বর্তমান সময়ের অন্যতম একটি বড় দল আর জামাতে ইসলামী বাংলাদেশ তারা নির্বাচনে গেলে এককভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে আবার জোটেও যেতে পারে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপি এই দুটি দল বর্তমানে জোট থেকে বেরিয়ে বর্তমানে বাংলাদেশের প্রধান বিরোধী দল হয়ে উঠেছে পনেরো লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে জামাতে ইসলামীর পক্ষে এখনো পর্যন্ত ভোট পড়েছে দু লাখ সাতচল্লিশ হাজার আটশো চল্লিশ ভোট তো দর্শক এ পর্যায়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো দর্শক বিএনপি কে এখানে ভোট দিয়েছে দেশের এগারো শতাংশ ভোটার তো একশো ভাগের এগারো শতাংশ ভোটার জাতীয়তাবাদী দল বিএনপি ভোট দিয়েছে অর্থাৎ দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে বিএনপি পেয়েছে এক লাখ সত্তর হাজার তিনশো নব্বই ভোট তো এক লাখ সত্তর হাজার তিনশো নব্বই জন ভোটার আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে দর্শক আপনারা জানেন পাঁচই আগস্টের পর অন্যতম বড় একটি দল বিএনপি আর এই বিএনপি কিন্তু বর্তমান সময়ে নির্বাচনের জন্য সবচেয়ে বেশি দোরঝাপ তারাই করছে এবং বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় এবং বিএনপির একটি আশা রয়েছে তারাই কিন্তু ক্ষমতাও যেতে চায় তো দর্শক এখানে জামায়াতে ইসলামীর চেয়েও বিএনপি কিন্তু খুব কম ভোট পেয়েছে তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে কিন্তু দর্শক আমরা বলতে পারি দ্বিতীয় স্থানে রয়েছে তো দর্শক এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ আর নাম্বার ওয়ানে বাংলাদেশ আওয়ামী লীগ জয়ী হয়েছে এখানে তো সবচেয়ে বেশি ভোট পেয়ে বাংলাদেশ আওয়ামী লীগ জয়লাভ করেছে তো পনেরো লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে নয় লাখ একানব্বই হাজার তিনশো ষাট ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ তবে তাদের পক্ষে আগে যে সাপোর্টার গুলো ছিল অনলাইনে অবস্থান করছেন আর এই জরিপে যে বিশাল একটি ভোট তারা পাচ্ছে এটা কিন্তু আওয়ামী লীগের সাপোর্টাররাই মূলত ভোট দিচ্ছে এর প্রমাণ কিন্তু আপনারা কমেন্ট সেকশনে গেলেই বুঝতে পারেন কমেন্টের মাধ্যমেও কিন্তু আপনারা একটা অনুমান করতে পারেন আসলে বাংলাদেশের আওয়ামী লীগের জনপ্রিয়তা ঠিক কতটুকু এই আওয়ামী লীগ আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং ভোট দিয়ে তারা জয়লাভ করতে পারবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন হলেও বাংলাদেশে যারা এখনো আওয়ামী লীগকে ভালোবাসে এবং শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে এই সাপোর্টার যারা রয়েছে তারা চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার নির্বাচন করুক আর বাংলাদেশ আওয়ামী লীগের ভালো সাপোর্টার রয়েছে আর তারাই ভোট দিয়েছে মূলত বাংলাদেশ আওয়ামী লীগকে তো দর্শক এই জরিপ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং দর্শক অবশ্যই আপনি আপনার নিজ দলের সাপোর্ট করুন ধন্যবাদ দর্শক এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য